ফেরাউন তখন ঋণে জর্জরিত। ফেরাউন ঋণ পরিশোধ করার ভয়ে ঘরের ভিতরে লুকিয়ে থাকত এবং পাওনাদারেরা একে একে প্রতিদিন তার বাড়িতে আসে। ফেরাউন ছিলেন খুব চালাক এবং প্রতারক। সে যখন ঘরের ভিতরে লুকিয়ে থাকত তখন ঘরের দরজা খোলা রাখত, যাতে পাওনাদাররা এলে বুঝতে পারে বাড়িতে কেউ নেই। এভাবে অনেক দিন পাওনাদাররা তার বাড়িতে আসে এবং ফেরাউনকে না পেয়ে সবাই চলে যায়। একদিন ফেরাউন ভাবলেন, এভাবে আর কতদিন লুকিয়ে থাকব, যে করেই হোক আমাকে মাথা উঁচু করে দাঁড়াতেই হবে। ওই সময় মিশর ছিল অর্থনৈতিক দিক থেকে বিশ্বের সেরা। এরপর ফেরাউন একদিন পাওনাদারের ভয়ে রাতের আধারে বলক ছেড়ে মিশরের উদ্দেশ্যে রওনা হলো। সারা রাত অনেক পথ অতিক্রম করার পরে শেষমেশ ফেরাউন মিশর পৌঁছালো এবং কিছু দূর যাওয়ার পরে ফেরাউনের বন্ধু হামানের সাথে দেখা হলো। ফেরাউনকে দেখা মাত্রই হামান বলল, বন্ধু তুমি এখানে কেন, তোমার কি অবস্থা? তখন ফেরাউন বলল, আর বলিস না বন্ধু, আমার অবস্থা খুবই খারাপ। ফেরাউন বলল, বন্ধু হামান, আমি খুবই অসুবিধার মধ্যে আছি, ঋণে অনেক জর্জরিত হয়ে গেছি, প্রতিদিন পাওনাদাররা আমার বাড়িতে আসে, তাই পাওনাদারের ভয়ে আমি রাতের আধারে পালিয়ে এসেছি, এখন আমার কোনো একটা কাজের প্রয়োজন। তখন হামান বলল, বন্ধু আমারও তো একই অবস্থা, আমারও একটা কাজের প্রয়োজন। তখন ফেরাউন এবং হামান দুজন মিলে কাজের সন্ধানে বেরিয়ে পড়ল। তারা কিছু দূর যাওয়ার পর দুজনেই ক্ষুধায় ক্লান্ত হয়ে পড়ল। তখন তাকিয়ে দেখল পাশেই একটি তরমুজ ক্ষেত এবং একজন লোক তরমুজ কাটতেছে। ফেরাউন এবং হামান দুজনেই ধীরে ধীরে তরমুজ ক্ষেতের পাশে গিয়ে দাঁড়ালো এবং তরমুজ ক্ষেতের মালিককে বলল, চাচা যান, আমরা ক্ষুধায় অত্যন্ত ক্লান্ত, আমাদেরকে কিছু তরমুজ খেতে দেবেন? এই কথা শোনা মাত্রই তরমুজ ক্ষেতের মালিক তাদেরকে তরমুজ খাইতে দিল। ফেরাউন এবং হামান দুজনে পেট ভরে তরমুজ খাইল। তরমুজ ক্ষেতের মালিক জিজ্ঞেস করলো, তোমরা কারা, কোথায় থেকে এসেছো, এর আগে তো তোমাদেরকে দেখি নাই। তখন ফেরাউন বলল, আমরা ভিনদেশি চাচা যান, বলক থেকে এসেছি একটি কাজের সন্ধানে। তখন তরমুজ ক্ষেতের মালিক ভাবলো, আমারও তো তরমুজ ক্ষেতে কাজের লোক দরকার, তাহলে এদেরকে রেখে দিলে তো খারাপ হয় না। এই কথা ভেবে তরমুজ ক্ষেতের মালিক বলল, তোমরা আমার তরমুজ ক্ষেতে কাজ করবে? তখন ফেরাউন বলল, জি করব। তখন তরমুজ ক্ষেতের মালিক বলল, শোনো, আমার এখানে কাজ করতে হলে সততার সাথে করতে হবে এবং কোনো চুরি করা যাবে না। তখন ফেরাউন বলল, না চাচা যান, আমরা খুব ভালো ছেলে, চুরি তো দূরের কথা, আমরা কখনো মিথ্যা কথাই বলি নাই। তখন ফেরাউন এবং হামান দুজনই তরমুজ খেতে কাজ করতে শুরু করলো এবং তরমুজ নিয়ে বাজারে বিক্রি করে। একদিন ফেরাউন তরমুজ ক্ষেতের মালিককে বলল, চাচা যান, আপনাকে একটা কথা বলবো। তখন মালিক বলল, ঠিক আছে বলো। তখন ফেরাউন বলল, চাচা যান, আপনার তরমুজ খেতে যত তরমুজ হয় সব তরমুজ আমি কিনতে চাই, আমার কাছে বিক্রি করবেন। তখন তরমুজ ক্ষেতের মালিক বলল, ঠিক আছে ঠিক আছে, এখন থেকে আমার তরমুজ খেতে যত তরমুজ আছে সব আমি তোমার কাছে বিক্রি করব। এরপর থেকে ফেরাউন ক্ষেত থেকে পিস হিসাবে তরমুজ কিনে নেয় এবং তা বাজারে নিয়ে কেজি হিসাবে বিক্রি করে। এভাবে কিছুদিন যাওয়ার পরে ওই দেশের বাদশা ঘোষণা দিল, কবরস্থানে দারোয়ান নিয়োগ করা হবে। ফেরাউন তা শুনতে পেল এবং তিনি রাজার দরবারে গিয়ে হাজির হলো এবং ফেরাউন বলল, জাহাপনা, আপনার কথা অনেক শুনেছি, আপনি খুব ভালো মানুষ, আপনার চেয়ে ভালো মানুষ আর নাই, আপনাকে আজকে দেখে আমার জীবন ধন্য হয়ে গেল। জাহাপনা, আপনি যদি আমাকে চাকরিটা দেন তাহলে আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ থাকব, আমার অনেক উপকার হবে। এই কথা শুনে রাজা বলল, ঠিক আছে, আজ থেকে তোমাকে কবরস্থানের দারোয়ান হিসেবে নিয়োগ করা হলো। ফেরাউন কবরস্থানের দারোয়ানি করতে থাকে। এমন সময় তিনি নিয়ম করল, ওই কবরস্থানে লাশ দাফন করতে হলে তাকে এক স্বর্ণমুদ্রা করে দিতে হবে। সবাই তার এই আইন মেনে নিল। কিছুদিন পরে ওই এলাকায় মহামারী শুরু হলো এবং অনেক লোক মারা যেতে লাগলো এবং ফেরাউনও এক স্বর্ণমুদ্রা করে পেতে লাগলো। এভাবে ফেরাউন অনেক টাকার মালিক হয়ে গেল। একদিন রাজা ঘোষণা করলো, যাদের খাজনা বাকি তাদের খাজনা পরিশোধ করার জন্য বলা হয়েছে। তখন ফেরাউন রাজার কাছে গেল এবং রাজাকে বলল, জাহাপনা, আপনি যদি অনুমতি দেন তাহলে যাদের খাজনা বাকি আছে আমি সবার খাজনা পরিশোধ করে দিতে চাই। রাজা শুনে অনেক খুশি হলো। রাজা বলল, ঠিক আছে, আমি তোমার কথা ঘোষণা করে দিতে আছি। এরপর থেকে ফেরাউনের নাম ওই এলাকায় ছড়িয়ে পড়ে এবং ফেরাউন সবার কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে গেল এবং সবাই বলাবলি করতে লাগলো, এই ফেরাউন যদি এই দেশের রাজা হয় তাহলে আর আমাদের কাজ কাম করে খেতে হবে না, আমাদের অনেক সাহায্য সহযোগিতা করবে। কিছুদিন পরই ওই দেশের বাদশা মারা গেল এবং নতুন করে নির্বাচন শুরু হলো। সেই নির্বাচনে ফেরাউনও অংশগ্রহণ করে এবং ফেরাউন বিপুল ভোটে জয়লাভ করলো এবং ওই দেশের বাদশা হয়ে গেল। এর কিছুদিন পরই ওই দেশের মন্ত্রী মারা গেল এবং ফেরাউন চালাকি করে তার বন্ধু হামানকে মন্ত্রী বানিয়ে দিল। তখন ফেরাউন বাদশা এবং তার বন্ধু হামান মন্ত্রী দুজনে মিলে রাষ্ট্র পরিচালনা করা শুরু করে দিল। একদিন ফেরাউন তার বন্ধু হামানকে বলল, বন্ধু, একসময় ছিলাম তরমুজ ক্ষেতের লেবার, তারপরে হয়েছি কবরস্থানের দারোয়ান, আর এখন হয়েছি বাদশা, আর তো কিছু হবার বাকি নাই। তখন হামান বলল, বন্ধু, আরো একটা হবার বাকি আছে। তখন ফেরাউন বলল, কি সেটা? তখন হামান বলল, খোদা হওয়া বাকি আছে। তখন ফেরাউন বলল, বন্ধু, খোদা হওয়া অত সহজ না। তখন হামান বলল, বন্ধু, খোদা হওয়াও সহজ, আমি সব ব্যবস্থা করব। তখন ফেরাউন বলল, কি ব্যবস্থা করবে তুমি? তখন হামান বলল, এই দেশে যত আলেম আছে সবাইকে হত্যা করে ফেলবো এবং যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সব বন্ধ করে দিব। যদি আলেম না থাকে আর শিক্ষিত লোক না থাকে তাহলে খোদা দাবি করা সহজ হবে এবং খুব সহজেই খোদা দাবি করা যাবে। তারপর থেকে ফেরাউন ঘোষণা করে দিল, সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং যারা পাথরের মূর্তি পূজা করে সেসব পাথরের মূর্তি ভেঙে ফেলা হবে এবং ফেরাউনের মূর্তিকে পূজা করার জন্য নির্দেশ দেওয়া হলো। একদিন ফেরাউন রাতে ঘুমাইছিলেন, কিন্তু কিছুতেই তার ঘুম আসছিল না। পরদিন ফেরাউনের দরবারে জ্যোতিষীকে ডাকলো। ফেরাউনের দরবারে প্রায় চারশো জন জ্যোতিষী ছিল। চারশো জন জ্যোতিষীর মধ্যে যিনি লিডার ছিলেন তার নাম হলো দবিরা। দবিরাকে ডেকে ফেরাউন বলল, দবিরা, আমার ভবিষ্যৎবাণী গণনা করে দেখো আমার ভবিষ্যৎবাণীতে কি আছে। তখন জ্যোতিষীর লিডার ভবিষ্যৎবাণী গণনা করে বলল, আপনার ভবিষ্যৎ অন্ধকার। আগামী তিন মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে মুসা নামে একজন ছেলে সন্তান জন্মগ্রহণ করবে। ওই মুসার কারণে আপনার রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না, এমনকি আপনার জীবন যাওয়ারও সম্ভাবনা দেখা যায়। জ্যোতিষীর কথা শোনা মাত্র ফেরাউনের মাথা অনেক গরম হয়ে গেল এবং চিন্তিত হয়ে পড়ল এবং ভাবতে লাগলেন, মুসার আগমনের কারণে আমার ক্ষমতা হারানো তো চলবে না। ফেরাউন তার বন্ধু হামানকে ডেকে আনলো এবং বলল, বন্ধু, আগামী তিন মাসের মধ্যে বনি ইসরায়েলের সম্প্রদায়ের মধ্যে মুসা নামে একটি ছেলে সন্তান জন্মগ্রহণ করবে এবং আমি তার কারণে রাজত্ব হারানোর সম্ভাবনা আছে। তখন হামান বলল, বন্ধু, চিন্তা করিস না, আমরা তো এই দেশের বাদশা মন্ত্রী, আমরা যা বলবো তাই হবে। তখন ফেরাউন বলল, কি বলতে চাস তুই? তখন হামান বলল, আগামী তিন মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্য থেকে যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবার গলা কেটে হত্যা করে ফেলবো, তাহলে আর তোমার শত্রু জন্মগ্রহণ করতে পারবে না, আর তোমার ক্ষমতা হারানোরও ভয় থাকবে না। তখন ফেরাউন বলল, তুই ঠিক বলেছিস বন্ধু, এটাই করতে হবে। তবে শোন, ছেলেগুলোকে জবাই করবি কিন্তু মেয়েদেরকে জবাই করবি না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে কিন্তু মেয়েদের মধ্যে আমার কোনো শত্রু নাই। এবার ছেলে সন্তান জবাই করা শুরু হয়ে গেল। এভাবে হাজার হাজার ছেলে সন্তানকে জবাই করলো। তিন মাস পরে ফেরাউন আবার জ্যোতিষীকে ডেকে আনলো এবং জ্যোতিষীকে বলল, জ্যোতিষী, এবার গণনা করে দেখো আমার শত্রু শেষ হয়েছে কিনা। তখন জ্যোতিষী গণনা করে বলল, আপনার শত্রু এখনো শেষ হয়নি, আপনার শত্রু এখনো বেঁচে আছে, সে তার মায়ের কোলে খুব ভালো আছে। ফেরাউন এই কথা শোনা মাত্র তার সৈন্যদেরকে ডেকে বলল, তোমরাও এখনই বেরিয়ে পড়ো, যেখানে ছেলে সন্তান পাবে সাথে সাথে গলা কেটে হত্যা করে ফেলবে। সৈন্যরা সাথে সাথে বেরিয়ে পড়ল। মুসা নবীর একজন বড় বোন ছিল, নাম ছিল মরিয়ম। তিনি একদিন ছাগল বাঁধতে নদীর পাড়ে গিয়েছিল। তখন দেখতে পেল ফেরাউনের সৈন্যরা তাদের বাড়ির দিকে আসতেছে। তখন মরিয়ম বাড়িতে গিয়ে তার মাকে বলল, মা, ফেরাউনের সৈন্যরা আমাদের বাড়ির দিকে আসতেছে, তাড়াতাড়ি আমার ভাইকে লুকিয়ে ফেলো, না হলে ওরা আমার ভাইকে মেরে ফেলবে। তখন মুসা নবীর মা অস্থির হয়ে গেল, কোথায় লুকাবে, যদি সৈন্যরা খুঁজে পেয়ে যায় তাহলে তো মেরে ফেলবে। এমনটা ভাবতে ভাবতে মুসা নবীর মা শুনতে পেল তাকে কেউ বলল, মুসাকে চুলার আগুনের ভিতর লুকিয়ে রাখো। তখন সাথে সাথে মুসার মা মুসা নবীকে চুলার আগুনের ভিতর লুকিয়ে রাখলো এবং কিছুক্ষণ পরই ফেরাউনের সৈন্যরা বাড়িতে প্রবেশ করলো এবং মুসা নবীর মাকে জিজ্ঞেস করলো, তোমার ছেলে সন্তান কোথায়? তখন মুসা নবীর মা জবাব দিল, আমার কোনো ছেলে সন্তান নাই, আমার তো একটা মাত্রই মেয়ে। তোমাদের বিশ্বাস না হলে আমার পুরো ঘর তল্লাশি করে দেখো। তখন সৈন্যরা পুরো ঘর তল্লাশি করা শুরু করে দিল। কোথায় খুঁজে না পেলে সৈন্যরা চলে গেল এবং মুসা নবীর মা ভাবতে লাগলো, এতক্ষণে মনে হয় আমার সন্তান পুরো শেষ হয়ে গেছে। তিনি দৌড়িয়ে চুলার কাছে গেল এবং গিয়ে দেখে মুসা আগুন নিয়ে খেলা করতেছে, তার একটি পশমেরও কোনো ক্ষতি হয় নাই। সাথে সাথে তার মা মুসা নবীকে কোলে নিয়ে বুকের সাথে জড়িয়ে ধরলো এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো। বলল, হে আল্লাহ, আপনি সর্বশক্তিমান, আপনি আজকে আমার সন্তানকে বাঁচিয়েছেন। মুসা নবীর মা একদিন শুয়ে শুয়ে ভাবতে লাগলেন, এভাবে আর কতদিন আমার সন্তানকে লুকিয়ে রাখবো? এমনটা ভাবতে ভাবতে তিনি ঘুমিয়ে পড়েন এবং তিনি ঘুমের ঘরে স্বপ্নে দেখেন কেহ তাকে বলছে একটি বাক্স বানিয়ে মুসা নবীকে সেই বাক্সে ভরে সাগরে ভাসিয়ে দেওয়ার জন্য। পরদিন সকালে মুসা নবীর মা ভাবতে লাগলেন, বাক্স কোথায় পাবো? এমন সময় আল্লাহ জিব্রাইলকে মানুষ বেশে মেস্তুরি সাজে পাঠিয়েছেন। জিব্রাইল মানুষ রূপে মুসা নবীর মায়ের কাছে এসে বলল, বাক্স বানাবেন? তখন মুসা নবীর মা বলল, আপনি কি? আপনাকে তো চিনতে পারি নাই। তখন মানুষ বেশে জিব্রাইল বলল, আমি কাঠ মিস্ত্রি। তখন মুসা নবীর মা বলল, আমার একটি বাক্সের প্রয়োজন, কিন্তু আমার কাছে তো কোনো কাঠ লোহা নাই। তখন মানুষ রূপে জিব্রাইল বলল, আমার কাছে সব আছে, আপনি একটু পানি নিয়ে আসেন আমার যন্ত্রপাতি ধার করার জন্য। মুসা নবীর মা পানি আনতে গেল এবং পানি নিয়ে এসে দেখে বাক্স বানানো হয়ে গেছে। তখন মুসা নবীর মা বলল, আপনাকে মজুরি কত দিতে হবে? তখন মিস্ত্রি বলল, আমাকে মজুরি দিতে হবে না। এই বলে মিস্ত্রি হাঁটা শুরু করলো আর মুসা নবীর মা মিস্ত্রির পিছে পিছে যাচ্ছেন, কিন্তু মিস্ত্রি কিছুতেই দাঁড়াইতেছে না। মুসা নবীর মা পিছন থেকে বলল, ঠিক আছে, আপনি মজুরি না নিলে আপনার নামটা বলে যান, আমি নামাজ পড়ে আপনার জন্য দোয়া করব। তখন মিস্ত্রি দাঁড়িয়ে পিছনে ফিরে বলল, আমি এই দুনিয়ার মিস্ত্রি না, আমি হচ্ছি জিব্রাইল। আল্লাহ আমাকে মানুষ বেশে মিস্ত্রি হিসাবে পাঠিয়েছে। তখন মুসা নবীর মা মুসা নবীকে বাক্সে ভরে নদীতে ভাসিয়ে দিল। বাক্স ভাসতে ভাসতে ফেরাউনের বাড়ির ঘাটের সামনে গেল এবং ফেরাউনের বিবি বেগম আসিয়া নদীর ঘাটে গোসল করতে গিয়ে দেখল নদীতে একটি বাক্স ভেসে আসছে। বেগম আসিয়া দেখে বাক্সটি তুলল এবং খুলে দেখে বাক্সটির মধ্যে একটি ফুটফুটে বাচ্চা সন্তান। আসিয়া বাচ্চাটি বাড়ি নিয়ে গেল এবং ফেরাউনকে বলল, আমাদের তো কোনো সন্তান নাই, তাই এই বাচ্চাটি আমি লালন পালন করব। তখন ফেরাউন বলল, এটি মনে হয় আমার শত্রু মুসা। তখন বেগম আসিয়া বলল, আপনি সবকিছুতেই সন্দেহ করেন, আপনি যদি এই সন্তানটি আমার কাছে রাখতে না দেন তাহলে আমি পুরো রাজ্যে জানিয়ে দেব আপনি বাবা হতে অক্ষম। তখন ফেরাউন বলল, ঠিক আছে, এই বাচ্চাটি এখন থেকে তোমার কাছেই থাকবে, তুমি তাকে লালন পালন করবে এবং আমাদের কাছেই বড় হবে। ফেরাউন বলল, এখন তো ওর একজন দুধ মা প্রয়োজন। তখন ফেরাউন পুরো রাজ্যে ঘোষণা করে দিল এবং ঘোষণা শুনে অনেক মহিলারা মুসাকে দুধ পান করানোর জন্য ফেরাউনের বাড়িতে আসতেছে, কিন্তু মুসা কারো দুধ পান করলো না। তখন ফেরাউন বলল, আর কেউ বাকি আছে? তখন সৈন্যরা বলল, হ্যাঁ, আরো একজন মহিলা বাকি আছে। তখন ফেরাউন বলল, ঠিক আছে, তাকেও নিয়ে আসো। সৈন্যরা তাকে আনার পরে মুসা তার দুধ পান করলো, কারণ তিনিই ছিল মুসার মা। ফেরাউন বলল, এত মহিলারা এসেছে, বাচ্চাটি কারো দুধ পান করলো না, একমাত্র তোমার দুধ পান করলো। বলো তুমি কি চাও? তুমি যা চাবে তাই দেব। বলো তোমার কিসের অভাব? এভাবেই মুসা নবী বেগম আসিয়ার কাছে ধীরে ধীরে বড় হতে থাকে।